আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি ইউনিয়নের কামারখাড়া গ্রামে। এইখানে আপনার প্রায় 26 বাই 100। তো দেখা যাচ্ছে এই জায়গাটুকুর মধ্যে একটা দোতলা বাড়ি হবে, সেইটার ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের ক্লায়েন্টকে সেই ডিজাইনটা হ্যান্ড ওভার দিতে এসেছি। চলে আসুন আমরা জায়গাটা দেখি। তো এটা হলো টু স্টেট রেসিডেন্সিয়াল বিল্ডিং। আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি, এই যে এই ডিজাইনের। তো অনেকেই বলে থাকবেন যে ডিজাইনটা আসলে ওইরকম আধুনিক না, কিন্তু আসলে কি, যখন একজন ডিজাইনার ডিজাইন করবে তখন কিন্তু ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তার মাথায়, তার কস্টিংয়ের কথা মাথায় রেখেই কিন্তু মূলত ডিজাইন করা হয়ে থাকে। তো আসলে এরকম এই ডিজাইনটা আমাদের ক্লায়েন্ট খুব পছন্দ করেছে এবং এই ডিজাইনে ইনশাল্লাহ এখানে বাড়িটা হবে। এইখানে আপনার মূলত টোটাল কভার্ড এরিয়া বা প্রপোজড বিল্ডিং এরিয়া হবে 25 ফিট 9 ইঞ্চি বাই 68 ফিট 9 ইঞ্চি। লম্বা জায়গাটা খুবই বড়, এটা হলো প্রায় 100 ফিট জায়গা হলো লম্বা এবং পাশে রয়েছে 26 ফিট। কি কি আছে এটার মধ্যে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব।